আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব তৈরি করার জন্য, ফাটল তৈরি করার জন্য তার আশেপাশের শত্রুরা অথবা প্রতিবেশীরা, রক্তের সম্পর্ক হতে পারে অথবা রক্তের সম্পর্ক ছাড়া হতে পারে, কিভাবে তান্ত্রিকের সাহায্য নিয়ে অথবা কুফুরি কালামের আশ্রয় নিয়ে দ্বন্দ্ব তৈরি করে বা বিচ্ছেদ তৈরি করার মতো জাদুটোনা করে থাকে। কি কি কারণ থাকলে বা কি কি আলামত আপনাদের ভিতরে থাকলে আপনারা বুঝে নেবেন যে আপনাদেরকে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ ঘটানোর জন্য জাদু করা হয়েছে। এমন ষাটটা বিষয় আজকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে, যাতে অন্যরাও দেখে সতর্ক হতে পারে। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা আগে জেনে নেই যে আসলে তান্ত্রিকরা মূলত বিচ্ছেদ ঘটানোর জন্য কোন কোন আশ্রয় নিতে পারে, যাদের বিচ্ছেদ ঘটাবে তাদের কোন কোন জিনিসগুলো নিয়ে এরা জাদুটোনা করে। হতে পারে সেই স্বামী স্ত্রীর কোনো ব্যবহৃত কাপড়, আসবাবপত্র অথবা মাথার চুল, স্ত্রীর মাথার চুল হতে পারে বা স্বামীর মাথার চুল হতে পারে। যেই চিরুনি দিয়ে মাথা আশ্রয়, চুল আশ্রয়, এই চিরুনির দাঁত হতে পারে। এই জিনিসগুলো নিয়ে বিভিন্নভাবে জাদুটোনা করতে পারে। জাদুটোনা অনেকভাবেই করতে পারে তারা। তার ভিতরে কয়েকটা বিষয় উল্লেখ করে দেই যে ওরা কয়টা ধাপ অবলম্বন করে। প্রথমত, আপনার এই আসবাবপত্র যদি নিয়ে থাকে তাহলে ওদের যে সমস্ত কুফুরি কালাম, মন্ত্র এগুলো পাঠ করে এরপরে এটা প্রস্তুত করে আপনার বাড়ির ঘরের ভিতরে অথবা আপনার ঘরের আঙিনায় এই তাবিজগুলো গেড়ে রাখতে পারে। যার কারণে দেখবেন যে যখনই স্বামী স্ত্রী ঘরে একত্রিত হয় তখনই ওই ঘরের ভিতরে কেমন যেন কোনো কারণ ছাড়াই ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়। এরপরে বিচ্ছেদ বা তালাকের মতো এই ঘটনাগুলো ঘটে যায়। দেখা যায় একে অপরের সহ্য করতে পারে না। এই কারণে মূলত বুঝবেন যে আসলে আপনার বাড়িতে, ঘরে অথবা ঘরের আশেপাশে আঙিনায় তাবিজ গেড়ে রাখা হয়েছে। এরপরে অনেক সময় দেখা যায় যে পেটে খাওয়ানোর মতো জাদু করতে পারে। দেখা যায় যে আপনি উপর দিয়ে মনে করবেন এরা খুব ভালো, কিন্তু তারা তলে তলে আপনাদের কোনো কারণে শত্রুতে পরিণত হয়েছে, যার কারণে তারা আপনাকে পেটে খাওয়ানো জাদু করতে পারে। দেখা যায় একে অপরের স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব তৈরি হয়, এরপরে সংসারটা ভেঙে যায়। এরপরে চালান জিনের মাধ্যমে জাদু করা হয়, যেটা সব থেকে শক্তিশালী এবং ভয়ঙ্কর যে বিষয়টা, যে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ ঘটানোর জন্য যদি স্ত্রী দেশে থাকে, স্বামী বিদেশ থাকে, তাহলে দেখা যায় চালান জিনের আশ্রয় নিয়ে থাকে। তান্ত্রিকরা চালান জিনের, বদজিনের আশ্রয় নিয়ে থাকে এবং এটা এমনভাবে তাদেরকে গ্রাস করে নেয় বা তাদের ক্ষতি করে যে উভয় সম্পর্কটা নষ্ট করে দেয়। সেই ব্যক্তি দেশের বিদেশের যে কোনো প্রান্তে থাকুক না কেন, চালান জিনের মাধ্যমে যদি জাদু করে থাকে তাহলে বিচ্ছেদ ঘটাটা প্রায় সম্ভব হয়ে যায়। তো এই জন্য এগুলো থেকে বাঁচতে হলে করণীয় কি এবং কোন কোন আলামত থাকলে বুঝে নেবেন যে নিঃসন্দেহে আপনাদের উপর জাদুটোনা করেছে, সেই সাতটি আলামত আগে আমরা জেনে নেই। তার ভিতরে এক নাম্বার আলামত হচ্ছে যে স্বামী স্ত্রী খুব ভালো দিন যাপন করতেছে, একে অপরের প্রতি খুব মহব্বত, দেখা যায় এই মহব্বতটা হঠাৎ করে শত্রুতে পরিণত হওয়া, অর্থাৎ একে অপরের এমন শত্রু হয়ে গেছে যে কোনো কথা সহ্য হয় না, অর্থাৎ কেউ কাউকে ভালোভাবে দেখতে পারে না, মনে করে যে এ আমার মনে হয় শত্রু। হ্যাঁ, এইভাবে অনেকে মনে করে থাকে। এইভাবে যখন মনে করবেন তাহলে বুঝবেন যে আপনাদের হঠাৎ করে এই পরিবর্তনটা নিঃসন্দেহে কেউ সহ্য করতে পারে নাই এবং আপনাদের উপর জাদুটোনা করেছে বিচ্ছেদ ঘটানোর জন্য। এরপরে দুই নম্বর যেটা, যে উভয়ের মধ্যে সন্দেহ তৈরি করা, এটাই জাদুটোনার প্রভাব। যে আপনাদের কোনো কারণ ছাড়া স্ত্রী তার স্বামীকে সন্দেহ করতেছে, স্বামী তার স্ত্রীকে সন্দেহ করতেছে, যে কোনো কারণ নাই কিন্তু সন্দেহ মনের ভিতর ঘুরপাক খাচ্ছে যে এ হয়তো পরকীয়ায় আসক্ত, এ হয়তো এই কাজটা করছে, এ হয়তো ওই কাজটা করছে, এমন যে কোনো একটা বিষয় সন্দেহ তৈরি হয়। এই সন্দেহ থেকে কিন্তু আস্তে আস্তে ঝগড়ায় পরিণত হয়, এরপরে আস্তে আস্তে তাদের বিচ্ছেদ ঘটে যায়। এরপরে তিন নাম্বার যে আলামত সেটা হচ্ছে পরস্পরে অনেক বড় অন্যায় করেছে অথবা একবার ছোট একটা অন্যায় করেছে কিন্তু কেউ কারো কাছ থেকে ক্ষমা চায় না, অর্থাৎ নিজেকে কারো কাছে ছোট মনে করে না। অথচ উচিত ছিল যে আমি একটা ছোট্ট একটা অন্যায় করে ফেলেছি, বাস এটা এখনই মিটমাট হয়ে যাবে, আমি তার কাছে ক্ষমা চেয়ে নেই। কিন্তু এই উভয়ের ভিতরে এমন একটা বিষয় কাজ করে যে না, আমি তার কাছে কেন ক্ষমা চাইব, মূলত এটা তাদের বিষয় না, এটা হচ্ছে জাদুর প্রভাব, আর যার কারণে কেউ কারোর কাছে নিজেকে ছোট মনে করতে চায় না। অথচ উচিত ছিল যে আমরা স্বামী স্ত্রী, আমাদেরকে আল্লাহ তাআলা পোশাক স্বরূপ বানিয়েছেন, আমাদের ভুল ত্রুটি হবে এটাই স্বাভাবিক, আর এটার জন্য আমাদের নিজেদের ভিতরেই মীমাংসা বা মিটমাট করে নেওয়া উচিত। কিন্তু জাদুর প্রভাব এমন, ছোট্ট একটা বিষয় কেউ কারো কাছ থেকে মেনে নিতে নারাজ, তারা কেউ কারো কাছ থেকে ক্ষমা চাইবে না, এটা হচ্ছে জাদুর প্রভাব। এরপরে যে ছোটোখাটো বিষয় মতবিরোধ তৈরি হওয়া, মতবিরোধ সৃষ্টি হয়ে এরপরে সেটা নিয়ে বড় আকার একটা ঝগড়া তৈরি হওয়া। দেখা যায় এই ঝগড়াটা এমন অবস্থায় দাঁড়ায় যে স্বামীর পরিবারের লোকজন, স্ত্রীর পরিবারের লোকজন বাধ্য হয় একে অপরের সম্পর্কটা ভেঙে দিতে বা তালাকের পর্যায়ে চলে যায়। এজন্য এটা হচ্ছে একটা জাদুর প্রভাব। এই বিষয়গুলো যদি আপনাদের ভিতরে থাকে তাহলে বুঝে নেবেন যে আপনাদেরকে বিচ্ছেদ ঘটানোর জন্য জাদু করা হয়েছে। এরপরে যে পাঁচ নাম্বার বিষয়টা, স্ত্রী সুন্দর থাকা সত্ত্বেও, অর্থাৎ খুব সুন্দর রমণীয় একজন স্ত্রী থাকা সত্ত্বেও স্বামী দেখা যায় যে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, স্বামী দেখা যায় যে অন্যমনস্ক হয়ে যায়। এটা হচ্ছে জাদুর প্রভাব। যাতে করে অনেক সময় আমরা যে রোগী দেখি যে একটা স্ত্রীকে কেউ পছন্দ করত, একজন মহিলাকে কেউ আগে বিয়ের আগে পছন্দ করত, এখন তার বিবাহ হয়ে যাওয়ার কারণে তার ওই যে পূর্বের যেই লোকটা পছন্দ করত, শত্রুতাবশত তাদের যাতে বিবাহটা ভেঙে যায়, সংসার না করতে করতে পারে, এইভাবে জাদুটোনা করে। এটাও একটা জাদুর প্রভাব যে আমার ঘরে এত সুন্দর একটা রমণী রয়েছে, হুরের মতো একটা সুন্দর স্ত্রী রয়েছে, কিন্তু এরপরেও তাকে আমার কাছে অসৌন্দর্য মনে হয়, তাকে দেখলে আমার শরীর জ্বালা পোড়া করে, কিন্তু বাহিরের একদম কালো কুৎসিত একটা নারী হেঁটে যাচ্ছে, তার দিকে আমি তাকিয়ে রয়েছি, দৃষ্টি ভরে তাকে দেখছি। এটা হচ্ছে জাদুর প্রভাব। এজন্য আপনি অচিরেই সতর্ক থাকবেন। এরপরে ছয় নম্বর যে বিষয়টা, কোনো কারণ ছাড়াই একে অপরকে সহ্য না করতে পারা। অর্থাৎ আপনি দুইজনে উভয় পাশাপাশি বসেছেন, দেখা যায় যে পাশাপাশি বসলেও কেমন যেন তাকে সহ্য হচ্ছে না, সে মনে মনে ভাবতেছেন যে এ যদি আমার এখান থেকে সরে যাইতো, বা আরেকজন ভাবতেছেন যে এ যদি আমার এখান থেকে সরে যাইতো। এইভাবে মনে যে একটা ভাব আসা, একটা প্রভাব পড়া স্ত্রীর উপরে বা স্বামীর উপরে যে আমি তাকে সহ্য করতে পারতেছি না, কিন্তু আপনি নিজে বুঝতেছেন যে আসলে এটা তো হওয়ার কথা না, কিন্তু তাকে আমি কেন সহ্য করতে পারতেছি না, এই কারণটা আপনি খুঁজে পাচ্ছেন না, এটা হচ্ছে জাদুর প্রভাব। এরপরে সাত নাম্বার যেটা, যে কারণ ছাড়াই স্বামীর মাথায় হোক অথবা স্ত্রীর মাথায় হোক সারাক্ষণ তালাকের চিন্তা মাথায় আসা, তালাক কেউ কাউকে দেয় না, কিন্তু হঠাৎ করে মাথায় চিন্তাটা চলে আসা, এটা হচ্ছে জাদুর প্রভাব। এই জন্য এই যে সাতটা আলামত আমরা জানলাম, এই আলামতগুলো যদি আপনাদের ভিতরে পাওয়া যায় তাহলে বুঝে নেবেন যে আপনাদের উপরে জাদুটোনা করা হয়েছে এবং চালান জিনের মাধ্যমেও জাদুটোনা করা সম্ভব, এটাও হয়তো বা আপনাদের উপর করা হয়েছে, অথবা পেটে খাওয়ানোর মতো জাদু করা হয়েছে, অথবা আপনাদের কোনো আসবাবপত্র নিয়ে আপনাদের ঘরে অথবা ঘরের আঙিনায় আপনাদের তাবিজ গেড়ে রাখা হয়েছে যাতে করে আপনাদের ক্ষতি ক্ষতি হয় এবং সংসারটা ভেঙে যায়। এভাবেই মূলত স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ ঘটানোর মতো এবং ভয়ঙ্কর এবং যে খারাপ কাজ, এই খারাপ কাজ করে থাকে। তো এই জন্য ভাই আমরা অনুরোধ করব, যারা এই ধরনের কুফরি কালামের আশ্রয় নেন, আল্লাহ তাআলাকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন। মৃত্যু আপনারও হবে, আমারও হবে, তাই মৃত্যুর আগে ভালো হয়ে যান। যাদের এই ধরনের অভ্যাস রয়েছে আল্লাহ তাআলার কাছে তওবা পড়ে ক্ষমা চেয়ে নিন। আর যারা এই ধরনের জাদুতে আক্রান্ত তারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে আল্লাহ তাআলার কালামের উপর বিশ্বাস রেখে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে সকাল সন্ধ্যা শরীর বন্ধ দিবেন। সূরা ইখলাস, সূরা ফালাক, নাস, আয়াতুল কুরসি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার তিনবার করে পড়ে তিনবার হাতে ফু দিয়ে শরীরটা মাসে করবেন ফজর এবং মাগরিবের পরে। এইভাবে আমলটা করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে জাদুটোনা ভবিষ্যতে আপনাকে আর করবে না। আর যদি এই ধরনের আক্রান্ত হয়েই যান তাহলে ভালো কোনো রাকি যারা রুকিয়া করে, কোরআন এবং হাদিসের আলোকে সাহায্য নিয়ে রুকিয়া করে, তাদের শরণাপন্ন হবেন। আশা করা যায় যে ইনশাআল্লাহ আপনি সমস্যার সমাধান পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই ধরনের ভয়ঙ্কর জাদুটোনা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।